বাহান্ন সিড়ি মন্দির ঘাটে আত্রাই নদীতে আজকে একটি 2.5 কেজি ওজনের গ্লাস কাপ মাছ ধরা পড়েছে। 2.5 থেকে 3 কেজি এটা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা মনু এবং সুকুমার দুই ভাই, আপনারা অনেকে হয়তো চেনেন ব্যাংকালিতে। আর আমরাও গিয়েছিলাম কয়েকজন বন্ধু বান্ধব শখ করে মাছ ধরতে। তবে মাছ ধরা আসলে এটা একটা দীর্ঘ প্রতীক্ষার ব্যাপার, এখানে অনেক ধৈর্য করে ধরে থাকতে হয় এই ঢেকে মাছ মারার জন্য। আমরা মাছ না পেলেও আমরা আজকে অনেক খুশি। আমরা অন্য যারা মাছ মারতেছে নদীতে, তো তাদের মাছ মারা দেখে আমরা অনেক খুশি। আমরা হয়তো মাছ ধরা আসলে এটা একটা শখের ব্যাপার, আসলে এটার একটা দীর্ঘ প্রতীক্ষা থাকতে হয় একটি মাছ মারার জন্য এই ঢেকে। তো আমরাও অনেক চেষ্টা করছি মাছ ধরার জন্য, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। তবে খুব খুশি যে
অন্যরা মাছ পেয়েছে, আমরা না পেলেও। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।